শীতের মরশুম মানেই খেজুর গাছে হাঁড়ি বাঁধা, তারপর হাঁড়িতে জমা রস ফুটিয়ে তৈরি গুড়ের চাহিদা থাকে তুঙ্গে। কিন্তু রাজ্যে নিপা ভাইরাসে আক্রান্তের সন্ধান মিলতেই অনেকেই মুখ ফিরিয়েছেন এর লোভনীয় স্বাদ থেকে, আর এতেই ক্ষতিগ্রস্ত শিউলিরা। যদিও চিকিৎসকেরা জানাচ্ছেন উচ্চ তাপমাত্রায় ফোটালে ভাইরাসের অস্তিত্ব থাকে না, তবুও মানুষজনের অতি সতর্কতায় ধুঁকছে খেজুর গুড় শিল্প। শান্তিনিকেতনে কোপাই নদীর তীরবর্তী ও তার আশেপাশের এলাকায় রয়েছে সারি সারি খেজুরের গাছ। প্রতি বছর শীত পড়লে শিউলিরা খেজুর ও তালপাতা দিয়ে ঘর তৈরি করেন। খেজুর গাছগুলির মাথার দিকে ছাল ছাড়িয়ে বেঁধে দেওয়া হয় মাটির হাঁড়ি। সারা রাত ও দিন ভোর ধরে টুপ টুপ করে রস জমতে থাকে হাঁড়িগুলিতে। দিনে দুবার, ভোরে ও বিকেলে সেই রস সংগ্রহ করেন শিউলিরা। এরপর তা বড় বড় লোহার ট্রেতে করে দীর্ঘক্ষণ ধরে ফুটিয়ে ঝোলা ও পাটালি গুড় তৈরি করা হয়। সারা বছরই ওয়ার্ল্ড হেরিটেজ শান্তিনিকেতনে ভিড় বসান প্রচুর পর্যটক। তবে শীতের মরশুমে পর্যটকদের ঢল থাকে চোখে পড়ার মতো। কোপাই নদীর তীরে গিয়ে ভোরবেলা ও বিকেলে খেজুর গাছের টাটকা রস পান করা যেন আলাদা তৃপ্তি মেলে। শান্তিনিকেতনের গুড়ের চাহিদা বরাবরই থাকে তুঙ্গে। এখান থেকে খেজুর গুড় রাজ্যের বিভিন্ন প্রান্ত তো বটে, এমনকি পাড়ি দেয় ভিন রাজ্য। কিন্তু এবছর বারোই জানুয়ারি নিপা ভাইরাসে রাজ্যের দুই নার্সের আক্রান্ত হওয়ার খবর সামনে আসতেই চিত্রটা যেন সম্পূর্ণ বদলে গিয়েছে। প্রথম দিকে আশঙ্কাজনক অবস্থা হলেও এখনো ওই দুই নার্স বেলেঘাটা আইডিতে চিকিৎসাধীন। রাজ্যে নিপার সংক্রমণ ধরা পড়তে চিকিৎসকেরা সাবধান করছেন, কারণ এর আগেও কেরল, পশ্চিমবঙ্গের পাশাপাশি দেশের বিভিন্ন জায়গায় নিপা ভাইরাসে আক্রান্ত হয়ে মৃত্যুর ইতিহাস আছে। বিশেষত বাদুড়ের লালা, মলমূত্র থেকে ছড়ায় নিপা ভাইরাস, যার সংক্রমণে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। চিকিৎসকেরা বাদুড়ের আশ্রয়স্থল হিসেবে চিহ্নিত করেছেন খেজুর গাছে বাঁধা হাঁড়ি। তাতে জমা রস পান করলে সংক্রমণের সম্ভাবনা প্রবল রয়েছে বলে জানিয়েছেন তারা। তবে যে কোনো কাঁটা ফল খেতেও বারণ করছেন চিকিৎসকেরা। তাই এবার মানুষজন বাড়তি সতর্ক, যার জেরে কপাল পুড়েছে শিউলিদের। ভরা শীতের মরশুমেও প্রাণ ভয়ে খেজুর রস ও গুড় থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন মানুষ। তাতেই ক্ষতিগ্রস্ত ব্যবসা। শুধু রস নয়, খেজুর গুড়ও কিনতে চাইছেন না অনেকেই। নিপা ভাইরাসের আতঙ্কে ভাটা পড়েছে খেজুর রস ও গুড়ের বিক্রি কিনিতে।
গুড়ের বেচাকেনা আগেরবার পৌষ মাস অবধি খুব ভালো হয়েছে, আর মাঘ মাস পড়ার পর থেকে নিপা ভাইরাসের জন্য একটা আতঙ্ক ছড়িয়েছে, এর কারণে রসটা একটু বেচাকেনা কম হয়ে যাচ্ছে, রস মানুষ খেতে চাইছে না। এটা বাদর থেকে আসছে এই রোগ, হয়তো দিনে হাজার টাকা রস বিক্রি হয়, সেটা হবে না, গুড় বিক্রি হচ্ছে।
হ্যাঁ, মানুষের মধ্যে অনেক আতঙ্ক অনেকই ছড়িয়েছে। মানুষ অনেকে বলছে নিপা ভাইরাসের জন্য রস খাওয়া হচ্ছে, রস থেকে নিপা ভাইরাস তৈরি হচ্ছে, এই সমস্ত হচ্ছে, এইসব বলতে আর কি। রস একটু কম, বিক্রিটা কম হচ্ছে, গুঁড়ো বিক্রি কম।
হ্যাঁ, ক্ষতি আমাদের একটু তো ক্ষতি হবেই।
যদিও চিকিৎসকেরা বলছেন, খেজুর রসকে ফুটিয়ে গুড় তৈরি হয়। একশো ডিগ্রি সেন্টিগ্রেডে পনেরো মিনিট বা ষাট ডিগ্রি সেন্টিগ্রেডে ত্রিশ মিনিট ফোটানোর পর নিপা ভাইরাসের কোনো অস্তিত্ব থাকে না। তাই খেজুর গুড় খাওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা নেই, তবে খেজুর রস না খাওয়াই ভালো। অন্যদিকে এই বিষয়ে বিশ্বভারতীর পিয়ারসন মেমোরিয়াল হাসপাতালের চিকিৎসক মোহিত সাহা বলেন, নিপা ভাইরাস মূলত বাদুড়ের লালা মলমূত্র থেকেই ছড়ায়। এই ভাইরাস মেরুদণ্ডী প্রাণীদের দেহে সংক্রমিত হয়, তাই এই মুহূর্তে খেজুর রস না খাওয়াই উচিত। কিন্তু খেজুর গুড়ে কোনো সমস্যা নেই, সাবধানতা অবলম্বন করুন, কিন্তু আতঙ্কিত হবেন না। বীরভূম থেকে প্রীতম দাসের রিপোর্ট, Onkar Bangla.